খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, নমস্কার। আমরা এখন দিল্লির কুতুব মিনারের সামনে। আমি আমার চিত্র সামগ্রী থেকে বলবো যে কুতুব মিনারের টিকিট এখান থেকে হয়, মানুষ লাইন দিচ্ছে এবং এরপরে আমি কুতুব মিনারটাকে দেখাতে বলবো, ওপরের চূড়াটা, এবং সাথে আরও বলবো যে পুরোনো দিনের স্থাপত্য এখানে অজস্র আছে। মোগল সাম্রাজ্যের এসব যেসব স্মৃতি আমরা আজকের দিনে খুব মনে পড়ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, হেতায় আর্য হোতায় অনার্য হেতায় যাবে চীন, সখুন দল মুঘল পাঠান এক দেব। আজকে 700 বছরের পরাধীনতা, যেসব স্থাপত্য 500 বছর আগে, তারপরে 200 বছরের ইংরেজ শাসন, সেখানেও পরাধীনতা, সেখান থেকে দাঁড়িয়ে আজকের দিনে আমরা ভারতবাসী। কিন্তু এই ভারতবর্ষের যে 700 বছরের স্বাধীনতা থেকে তার শৃঙ্খল বছর বাংলা ও বাঙালি তার নিজস্ব মনন দিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করে রেখে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরের সেসব বিপ্লবীদের নাম লেখা আছে। কিন্তু আজকে কি হচ্ছে বলুন তো, এই যে হালে নিট ইউজি পরীক্ষাগুলো হলো, সেখানে দেখা যাচ্ছে যে কি বিশাল পরিমাণ অনিয়ম হয়েছে। তার মানে এটা স্বাধীনতার পর থেকে বলা যেতে পারে যে বাঙালিদের যে মনন, আগে 70-80 বছর আগে কি ছিল, সারা ভারতবর্ষ, সারা দক্ষিণ পূর্ব এশিয়া অধিকাংশ জায়গায় বাঙালি ডাক্তার, বাঙালি ইঞ্জিনিয়ার, বাঙালি বুদ্ধিজীবী ছিল। আজকের দিনে স্বাধীনোত্তর ভারতবর্ষে আস্তে আস্তে বাঙালিদের এত মেধা থাকা সত্ত্বেও যেভাবে চৌর্যবৃত্তি করে বিভিন্ন মানুষজন সেই সব তাদের নিজস্ব লোকেদেরকে সামনে নিয়ে আসে, ইউপিএসসি ক্র্যাক করছে একটা পরিবার সাতজনের জন্য, মানছি অনেকের মেধা আছে, কোনো বায়াসে যাচ্ছি না, কিন্তু এবারে নিট ইউএসজি যে ঘোটালা সামনে এলো, আমি নিজে পার্সোনালি মনে করি স্বাধীনোত্তর ভারতবর্ষে বর্তমান প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দেওয়া উচিত। উনি জানতেন যে এরকম ওনার জোটবদ্ধ সরকার একক সংখ্যাগরিষ্ঠতা নেই, তাও কিন্তু সত্যটাকে সামনে নিয়ে আসতে পেরেছে। আজকে যে যাই বলুক, এই সত্যটা কিন্তু বাঙালিদের একটা উন্মেষের জাগরণ বলা যেতে পারে। তার মানে এতদিন ধরে যা হয়েছে সেখানে কিন্তু মেধার ভিত্তিতে হয়নি, মেধার ভিত্তিতে বাঙালিদের দাবিয়ে রাখার জন্যেই কিন্তু আজকের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার প্রথম দরজাটা খুলেছে। আশা করব আগামী প্রজন্মে যে বাঙালি যুব সমাজ, তারা আরও বেশি সচেতন হবে, আরও বেশি আধুনিক প্রযুক্তির সাথে পড়াশোনা করবে এবং যোগ্য জবাব দেবে যে আমরাও পারি, সবার ওপরে বাঙালি সর্বশ্রেষ্ঠ ছিল, আছে এবং থাকবে। আমি রেবতীকে দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
আজকে আমাদের সমস্ত পরিস্থিতিকে পর্যালোচনা করলে শুধু বাঙালি সম্প্রদায়ের কাছে "What Bengal thinks today, India thinks tomorrow" একদা বলা হতো। তো আজকে 70 দশক থেকে 60-এর দশক থেকে দেখা যায় সেই যে মেধা, সেই যে ডক্টর বিধানচন্দ্র রায় মেডিকেলের এক অভূতপূর্ব তিনি স্বাক্ষর রেখে গেছেন এবং তৎসহ দেখা যাচ্ছে মেধার ক্ষেত্রে আইএএস, আইপিএস যত বড় বড় অফিসার ছিল সমস্ত বাঙালিদের দিকে তাকিয়ে থাকতো। ঋষি অরবিন্দ, সুভাষচন্দ্র বসু, তারা ভারতের সিভিল সার্ভিস জয়েন করে পেয়েছিলেন, ক্র্যাক করেছিলেন। তাহলে আজকে বাঙালি কেন পিছিয়ে যাচ্ছে? কেন বাঙালি পেছনের দিকে চলে যাচ্ছে? এটা কি কোনো সত্যি করে মেধার অবনমন বা পরিস্থিতির অবনমন, নাকি কোনো কিছু সংস্থার দ্বারা হচ্ছে গিয়ে ম্যানিপুলেশন হচ্ছে বা কোনো কিছুকে পাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের মেকানিজমকে ইউজ করছে, যার ফলে বাঙালিকে দাবিয়ে রাখার বা ভারতবর্ষে তথা ভারতবর্ষের বাইরে গেলেও সর্বত্র শুনতে পাওয়া যায় বাঙালি পিছিয়ে যাচ্ছে। কি না বাঙালি কি সত্যিকারের পিছিয়ে যাচ্ছে, না বাঙালিদেরকে দমিয়ে রাখার বা অবদমন করার জন্য যে সমস্ত অর্থনৈতিক বা বিভিন্ন ধরনের সামাজিক বা রাজনৈতিক প্রেক্ষাপটগুলোকে বিশ্লেষণ করার প্রয়োজন আছে। বাঙালিদের শিক্ষা, মনন, চিন্তনের সঙ্গে আমরা একমত এবং তাদের কাছে আমার আবেদন, সমস্ত দর্শকদের কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আবেদন যে আপনারা আমাদেরকে দেখুন এবং জানতে চেষ্টা করুন যে এই প্রকৃত এই যে অবস্থা, এই অবস্থার শেষ কোথায় এবং কিভাবে এর নির্যাস পাওয়া যায়। আমাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনারা ভাবুন।